এবার থেকে চাইলেই যা কিছু পোস্ট করা যাবে না সোশ্যাল মিডিয়ায়, ফলস্বরূপ হতে পারে যাবজ্জীবন। উত্তরপ্রদেশে এবার সোশ্যাল মিডিয়া সংক্রান্ত নীতিতে পরিবর্তন আনা হয়েছে, যার নাম দেওয়া হয়েছে উত্তরপ্রদেশ ডিজিটাল মিডিয়া নীতি। ইউটিউবার্স এবং অন্যান্য সোশ্যাল মিডিয়ার ইনফ্লুয়েন্সারদের মাসে আট লাখ টাকা অবধি দেবে সরকার। তার বদলে সরকারের বিভিন্ন কর্মসূচিগুলি তুলে ধরতে হবে। Uttar Pradesh digital media policy two thousand twenty four তৈরি করেছে রাজ্যের তথ্য মন্ত্রক, যা মঙ্গলবার রাজ্যের মন্ত্রিসভায় অনুমোদনও পেয়েছে। সরকারি বিবৃতি অনুসারে কোনো আপত্তিকর এবং অবমাননাকর বিষয় সোশ্যাল মিডিয়ায় পোস্ট করা হলে অথবা ডিজিটাল মিডিয়ার অপব্যবহার করা হলে সেই ব্যক্তি বা সংস্থার বিরুদ্ধে ফৌজদারি মানহানির অভিযোগ আনা হতে পারে। এই ধরনের পোস্টের জন্য তিন বছর থেকে যাবজ্জীবন কারাদণ্ড পর্যন্ত হতে পারে। উত্তরপ্রদেশের সরকার যোগী আদিত্যনাথের নতুন এই নীতি Facebook, ইনস্টাগ্রাম, এক্স এবং ইউটিউবে কার্যকর হবে বলে জানানো হয়েছে। নতুন নীতি অনুসারে সোশ্যাল মিডিয়ায় দেশ বিরোধী কোনো পোস্ট করা হলে তার বিরুদ্ধে কড়া শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে, যার মধ্যে থাকছে আর্থিক জরিমানা, কারাবাস সহ একাধিক শাস্তি। এর আগে ইনফরমেশন টেকনোলজি অ্যাক্টের ছেষট্টি ই এবং ছেষট্টি এ ধারা অনুসারে এইসব অভিযোগের বিচার হতো। উত্তরপ্রদেশ সরকারের পক্ষ থেকে একটি ডিজিটাল এজেন্সি ভি ফর্ম তালিকাভুক্ত করা হয়েছে, যা সরকারের বিভিন্ন বিজ্ঞাপন পরিচালনা করবে। এছাড়াও ভিডিও, টুইট, পোস্ট এবং রিল প্রদর্শনের জন্য এই এজেন্সি দায়ী থাকবে। এর পাশাপাশি সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সারদের জন্য বিভিন্ন সোশ্যাল মিডিয়া অপারেটরদের কত টাকা দেওয়া হবে তাও নির্দিষ্ট করে জানানো হয়েছে। এক্স হ্যান্ডেল, Facebook, ইনস্টাগ্রামের জন্য মাসিক সর্বাধিক পাঁচ লাখ, চার লাখ এবং তিন লাখ টাকা দেওয়া হবে। ইউটিউবের ক্ষেত্রে ভিডিও, শর্ট, পডকাস্ট এবং অন্যান্য ধরনের বিষয়বস্তুর জন্য দেওয়া হবে সর্বাধিক আট লাখ, সাত লাখ, ছ লাখ এবং চার লাখ টাকা পর্যন্ত। High news network.